বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, রাজ্যের তেইশ জেলায় হলুদ সতর্কতা জারি, ত্রিশ চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। গতকাল থেকেই আকাশের মুখ ভার, ঠিকমতো দেখা মেলেনি সূর্যের। কখনো ঝিরিঝিরে বৃষ্টি, কখনো মুষলধারায়। এই পরিস্থিতিতে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। আইএমডি সূত্রে খবর, আজ রাজ্যের তেইশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের পনেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এর মধ্যে অধিকাংশ জেলায় সাত থেকে এগারো সেমি অবধি বৃষ্টিপাত হতে পারে। ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে প্রতি ঘণ্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। অপরদিকে আইএমডি সূত্রে খবর, আজ উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাব রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ওড়িশা সংলগ্ন এলাকায়। সোমবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে, যার জেরে আজ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। সমুদ্র উত্তাল থাকায় ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে পশ্চিমের জেলায়। রবিবার উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সোমবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। রবিবার দার্জিলিং সহ ওপরের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টি। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ওপরের দিকে দু এক জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও সংলগ্ন উপকূলের অংশে। বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বৃহস্পতিবারেও। পূর্ব রাজস্থানেও প্রবল বৃষ্টির আশঙ্কা। অতি ভারী বৃষ্টির সতর্কতা দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়ে।
বিহার ও ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ছত্তিশগড়, গুজরাট এবং উত্তরাখণ্ডেও অতি ভারী বৃষ্টি। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা মধ্যপ্রদেশ ও রাজস্থানে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম ও মেঘালয়। ভারী বৃষ্টি নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর ও ত্রিপুরাতে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ ভারী বৃষ্টির আশঙ্কা। ওড়িশা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশে ভারী বৃষ্টি। তামিলনাড়ুতে ভারী বৃষ্টির পূর্বাভাস। সিকিম এবং পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে।